আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান-24-এ যুক্ত হচ্ছেন বা পরবর্তী সময়ে যুক্ত হয়ে এই ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে জানাই অনুসন্ধান-24-এ স্বাগত। আপনারা যেমনটা জানেন, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে দেশে 3 থেকে 4 দিন ভারী বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টির কারণে দেশের কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। ফেনীতে যারা বসবাস করছেন, অনেক ফেসবুক আইডি থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, অর্থাৎ 24-এর বন্যার মতো ভয়াবহ বন্যা হতে পারে বলে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত ফেনীতে 24 সালের যে বন্যা হয়েছিল সেই বন্যার মতো বন্যা হওয়ার এখনো পর্যন্ত কোনো পূর্বাভাস আমাদেরকে আবহাওয়া অধিদপ্তর বা পানি উন্নয়ন বোর্ড থেকে দেওয়া হয়নি। পক্ষান্তরে আমরা সিলোনিয়া, কুহুয়া এবং মুহুরী নদী পর্যবেক্ষণ করেছিলাম। প্রত্যেকটি নদীতেই বিপদসীমার অনেক অনেক নিচ দিয়ে এই মুহূর্তে পানি প্রবাহিত হচ্ছে। সবকিছু মিলিয়ে ফেনীতে আসলে যে বৃষ্টি হচ্ছে সেটি আপনারা আগে থেকেই জেনেছেন, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে সারা দেশে কিন্তু এই বৃষ্টি হতে পারে, 3 থেকে 4 দিন ভারী বর্ষণ হতে পারে এবং দেশের কিছু নিম্নাঞ্চল আছে, সেই নিম্নাঞ্চলগুলো বন্যায় প্লাবিত হতে পারে। তো এরই মধ্যে কিন্তু আপনারা জেনেছেন, হাতিয়ার যে নিঝুম দ্বীপ আছে সেটি কিন্তু তলিয়ে গিয়েছে এবং নোয়াখালীর কিছু অঞ্চল হয়তো প্লাবিত হতে পারে, নিম্নাঞ্চল। এছাড়া বড় ধরনের বন্যা নিয়ে বড় ধরনের কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত ফেনীবাসী পায়নি। সুতরাং ফেনীবাসী আতঙ্কিত না হয়ে আপনারা সকলেই সচেতন হবেন। যার যার জায়গা থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বন্যা মোকাবেলায় আপনাদের যে সমস্ত করণীয়, যে সমস্ত কাজগুলো আপনারা করবেন, পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে শুরু করে শুকনো খাবার, এগুলো নিজেদের সংগ্রহ রাখবেন, অর্থাৎ সচেতন হবেন গুজবে কান না দিয়ে। তো এই ছিল আসলে ফেনীর মহিপাল থেকে আমার হাতে থাকা সর্বশেষ।